প্রথমে জিরে আর তেজপাতাটা শুকনো খোলায় ভেজে নিচ্ছি, এটা আমি বেটে নেব। তারপর মাছে হলুদ দিয়ে মেখে নিচ্ছি, লবণটা আগেই দিয়ে মেখে রেখেছিলাম। তেল গরম হয়ে গেছে, মাছটা ছেড়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। এবার বেগুনটা ভেজে নিচ্ছি।
জিরা, তেজপাতা,
বেগুন ভাজা হয়ে গেছে, তেলে ফোড়ন দিচ্ছি, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ছেড়ে দেব।
লঙ্কা, আদা বাটা।
মশলা দিচ্ছি লঙ্কা বাটা, আদা বাটা, একটু নুন, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো চিনি দিয়ে ভেজে নেব মশলাটা ভালো করে। জল অ্যাড করে দিচ্ছি। জলটা ফুটে গেলে মাছ আর বেগুন, আলু এগুলো দিয়ে দেব।
ভাত ভাজা আম খেয়ে আছে, বেগুন আর মাছ।
ঝোলটা ফুটে আসলে জিরে আর তেজপাতা বাটাটা অ্যাড করে দিচ্ছি।
বেশি ঝোলটা জিরা বাটা, ভাজা জিরা।
এরপর ঝোলটা ভালো মতন ফুটিয়ে নামিয়ে নেব।